যখন পরিবারের মানুষকে অপ্রিয় মনে হবে আর বাহিরের মানুষকে আপন মনে হবে, তখন বুঝে নিতে হবে বিনাশ সন্নিকটে। মনে রাখবেন, জীবন থেকে একদিন অর্থ এবং অর্থের প্রয়োজন ফুরিয়ে যাবে, সৌন্দর্যও শেষ হয়ে যাবে, আপনার সুন্দর চরিত্রই কেবল রয়ে যাবে। মা বাবার সাথে, স্ত্রীর সাথে কখনোই খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করবেন না, বাজে ভাষায় কথা বলবেন না। তা না হলে আপনার রিজিকের বরকত কমে যাবে, আপনার হায়াত কমে যাবে। যারা সবসময় গালিগালাজ করে কথা বলে তারা অসুস্থতায় ভোগে। আপনার উত্থান এবং পতনের জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারা জানেন? আমরা অবশ্য অনেকেই জানি, তবু একবার বলি। আপনার সার্কেল, যাদের সাথে আপনি মিশছেন, আপনি যাদের সাথে মিশছেন তারা যা করে আপনার মধ্যেও সেই আগ্রহটাই তৈরি হবে। যদি আপনার সার্কেলের 2-5 জনের বই পড়ার অভ্যাস থাকে, তবে আপনার মধ্যেও সেই অভ্যাসটি তৈরি হবে আস্তে আস্তে। আপনার বন্ধুদের মধ্যে, আপনার সার্কেলের মধ্যে 2-5 জন যদি ড্রাগ অ্যাডিক্টেড থাকে, তবে আপনিও আস্তে আস্তে তাদের মতোই হয়ে যাবেন। আমাদের সার্কেল বা আমাদের বন্ধু আমাদের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আসলে আমাদের দেখা উচিত আমাদের বন্ধু কারা, অভিভাবক হিসাবেও দেখা উচিত। প্রবাদে আছে, রাজার রাজ্য ঠিক তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীর জাফরের কথা বেশি গুরুত্ব পায়। ঠিক তখনই সুন্দর সুখী একটা সংসার তখনই নষ্ট হয় যখন স্বামীর কাছে তার বউয়ের চেয়ে তার পরিবারের গুরুত্ব বেশি হয়। রাত শেষে সূর্যের আলো ঝলমল একটি সুন্দর সকাল দেখার সুযোগ দিয়েছেন যে মালিক 24 ঘন্টা নিঃশ্বাস চালু রেখেছেন, তার প্রতি সবসময় শুকরিয়া আদায় করি, প্রতিক্ষণে মনে করি আর একবার আলহামদুলিল্লাহ বলি। সেই পুরুষই বুদ্ধিমান পুরুষ যে বাহিরে সময় দিয়ে, আড্ডা দিয়ে সময় নষ্ট না করে স্ত্রীর সাথে গল্প করে, খুনসুটি করে। তাতে যেমন নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনই সৃষ্টিকর্তাও খুশি হন। যার কাছে তোমার জন্যে সময় নেই তাকে তুমি বিরক্ত করো না। মনে রেখো, সে তার জগতেই ব্যস্ত আছে, তার সেই জগতে তোমার কোনো প্রয়োজন নেই। মন খারাপে আফসোস না করে গুরুত্বপূর্ণ কোনো কাজে মনকে নিযুক্ত করে নিজের মনকে ভালো রাখাই ভালো। যে নিজেকে বদলে নিতে চায় কিংবা যে বদলে যায়, তাকে আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না। এতটাই অসহায় লাগবে আপনার, আপনার শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু তার এই বদলে যাওয়া যদি আপনি ঠেকাতেও না পারেন, যদি মেনে নিতে পারেন, তবে আপনি স্বস্তি পাবেন। কিন্তু দিন শেষে সে আপনার থেকে খারাপ থাকবে। এটা একদম বাস্তব কথা। আশেপাশে একটু চোখ কান খুলে দেখার চেষ্টা করুন, এটাই বাস্তব।
ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু না, আফসোস, তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিল। জীবন থেকে আপনার অনেক কিছু হারিয়ে যাবে, সৌন্দর্য ফুরিয়ে যাবে, কিন্তু আপনার ভালো চরিত্র আপনার সাথেই রয়ে যাবে। মনে রাখবেন, আপনি হয়তো বা অনেকের অভাব পূরণ করতে পারেন, চাইলেই পারেন, কিন্তু আপনার অভাব কেউ পূরণ করতে পারবে না। আপনার অভাব পূরণ করার ক্ষমতা একমাত্র আপনার সৃষ্টিকর্তার আছে, যিনি আপনার মালিক, যিনি আপনার রব। মনে রাখবেন, যখনই একটা মানুষকে আপনি ঘৃণা করবেন, অপমান করবেন অনেক বেশি, তখন থেকে তার সম্মান বাড়তে থাকবে। জানেন তো, যখনই বান্দা বান্দাকে ঘৃণা করতে শুরু করে, অপমান করতে শুরু করে, তখন থেকে আল্লাহ তার সম্মান বাড়াতে শুরু করে। অন্যের হাসি মুখ দেখে নিজের কষ্টের কথা ভেবে কষ্ট পাবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, সব সময় মনে রাখবেন, যে মানুষটা অনেক বেশি হাসি খুশি, মনে রাখবেন, যে মানুষটা যত বেশি হাসি খুশি সেই মানুষটাই তত বেশি দুঃখবিলাসী।